তোমরা পানি দিতে আসবে ভাই, আপনি আর ফেসবুকে দেন না ভাই আমাকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আমি মোহাম্মদ ইলিয়াস হোসাইন আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। এই ভিডিওতে আমি দেখব মানুষ কিভাবে কুফরির মধ্যে নিমজ্জিত হয়ে পড়তেছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মানুষ এই আধুনিকতার যুগেও যে মানুষ এরকম গোঁড়ামির মধ্যে পড়ে রয়েছে, একটি কুফরি চিন্তাভাবনা বা বলা যায় কীরকম একটি এই চিন্তাভাবনা থাকা উচিত নয়। দর্শক মণ্ডলী, আমরা সকলে জানি যে নদী এবং নদী গর্ভের নিচে অনেক ফাটল থাকে বা ফাঁকা জায়গাগুলো থাকে, যা অনেক সময় মাটিতে উপরের অংশ পূর্ণ হয়ে থাকে অথবা তলদেশে অনেক কিন্তু পানি জমে থাকে, যা আমরা অনেকেই কিন্তু এগুলোকে পরবর্তীতে দব নামে অনেকে এলাকাবাসী চিনে থাকি। কারণ একটি নদীর ফাঁপা জায়গা থেকে হয়তো ভূগর্ভস্থ কোনো জায়গাতে পানি আটকে আছে, সেই পানিটা আবার এই চাপে, মাটির মধ্যেকার চাপের কারণে কিন্তু অনেক সময় এগুলো ঝর্ণা আকারে বের হয়ে আসে, এটা আমরা সবাই জানি। ঠিক অনুরূপভাবে জয়পুরহাট জেলার খঞ্জনপুর থেকে অল্প একটু দূরেই কুড়িবাড়ি ব্রিজের নিচ থেকে পুরাতন ব্রিজের পাশ একটি অংশ থেকে কিন্তু পানি নির্গত হচ্ছে। ঠিক ওই রকমই কিন্তু এই ব্রিজের নিচে এরকম পানির প্রবাহিত প্রবাহিত হচ্ছে একটু করে। সেটাকেই মানুষ বিভিন্নভাবে ঐশ্বরিক ও মানে অলৌকিক ঘটনা অথবা রহমতের পানি, বরকতের পানি, হিন্দুরা বিশেষ করে এসে পূজা করতেছে, এই পানি কিন্তু সংগ্রহ করতেছে তারা এবং বোতলে করে নিয়ে যাচ্ছে, এখানে এসে খাচ্ছে, মানত করতেছে, বিভিন্ন একটি কুফরি চিন্তাভাবনার মধ্যে কিন্তু নিমজ্জিত হয়ে গেছে। তো গত কয়েকদিন আগে যখন প্রথম এটা ঘটে তখন কিছু লোকজন এসে ভেঙে দিয়ে যায়, আবার কিন্তু একটা পাইপ সিস্টেম করে দিয়েছে, আবার কেউ যেন, এবং মানুষ কিন্তু এখনও আসতেছে যাচ্ছে। তো ওই জায়গাটা আমি দেখাবো আপনাদেরকে যে কিভাবে কি হচ্ছে। আমি এখন আপনাদেরকে সেই জায়গাটিতে নিয়ে যাব যে যেই জায়গাটি থেকে অনবরত পানি পড়তেছে অল্প অল্প করে, এবং সেই পানিটাকে এলাকাবাসী এবং স্থানীয় কিছু লোকজন এবং দূর দূরান্ত মানুষ যখন জানতে পারছেন যে ওখান থেকে পানি নির্গত হচ্ছে, এই জানার পর থেকে মানুষ বোতল হাতে এবং অনেকে বিভিন্ন কিছু নিয়ে কিন্তু ছুটাছুটি করে চলে আসতেছেন সেই পানি থেকে খাওয়ার জন্য, এবং ওই পানিটাকে বিভিন্নভাবে মত দিচ্ছেন অনেকেই যে এটা খাইলে অসুখ ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবেন। অনেকে কুষ্ঠরোগী আছে তারা আসতেছেন, এই পানি খেলে নাকি সেও ভালো হয়ে যাবেন। এইরকম বিভিন্ন কুধারণা নিয়ে কিন্তু মানুষ বিভিন্ন জায়গা থেকে আসতেছেন। এই ভাইটা ঠিক সেরকমই কিন্তু হাতে বোতল নিয়ে দৌড়াচ্ছেন।
যে এখান থেকে কিছু পানি নিয়ে যাবেন, এবং তিনি বলতেছেন ভাই আমাকে ফেসবুকে ছেড়ে দেন না। আমি নিচে গিয়ে দেখলাম যে দুইজন সাংবাদিক ভাই রয়েছেন, তার মধ্যে একজন আর টিভির সাংবাদিক, আরেক ভাইকে আমি পরিচয় শনাক্ত করিনি, কিন্তু আমি নিচে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে ঘটনাটা কি ঘটতেছে, এখানে কোথা থেকে পানি আসতেছে, যে পানিটা খাওয়ার জন্য বা নিয়ে যাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসতেছে, এবং এটা সঠিক কিনা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এইরকম কুফরি কাজ যারা করতেছে, শিরক করতেছে, তাদেরকে এই ভুলগুলো করা থেকে বিরত রাখার জন্য আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন এবং আমার ভিডিওটা শেয়ার করার মাধ্যমে মানুষকে সচেতন করে দিবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কেউ পানি খাচ্ছেন, আবার কেউ পানি সংগ্রহ করে বোতলের মাত করে নিয়ে কিন্তু বেগে ঢুকাচ্ছেন। ঠিক এইরকম আজকে একটু কম, তবে সারা দিনই দিনে মোটামুটি কিন্তু শত মানুষের মানে আগমন ঘটে এই পানিটা নেওয়ার জন্য। এবং প্রথম যেদিন আমি শুনেছিলাম সেদিন নাকি এখানে মোটামুটি একটা মেলার মতো হয়ে গেছিল। তারপরে কিছু গ্রামবাসী ভাই যারা ইসলাম সচেতন তারা এসে কিন্তু ভেঙে দিয়ে গিয়েছিলেন, তারপরে আবার কিন্তু পাইপ সংযোজন করা হয়েছে। এই ভাই তো মোটামুটি পানি খাইলেন এবং নিলেন এবং সেই সাথে পানিতে যেরকম মোটামুটি চোখ মুখ সব কিছু ধুয়ে ফেললেন। এবং দেখুন পানিটা কিভাবে আসতেছে, এখানে নিচ থেকে পানিটা আসতেছে, একটা কোনো হয়তো নিচে পানির একটি জায়গা রয়েছে, ফাঁকা জায়গায় পানি আটকে রয়েছে, সেই পানিটি মাটির অভ্যন্তরীণ চাপের কারণে কিন্তু আস্তে আস্তে বের হয়ে আসতেছে। এখন যারা পানি খাইলেন তাদের কথা একটু শুনে দেখি যে তারা কি বলে।
পানিটা পান করার পর আমার মনে হলো যে মিনারেল ওয়াটার যেটাকে বলে, বোতলজাত যেটা করছে যে রিপেয়ারিং করে, সেরকম একটা টেস্ট পাইলাম, খুব ভালো লাগলো।
আমি পানি খেলাম, পানির তো স্বাদ শুধু ভালো। এবং এই পানিটা এখান থেকে তিন মাস থেকে পানিটা উঠতেছে, অনেক জায়গায় পানিটা চলে যাচ্ছে, প্রচার হয়ে যাচ্ছে। এই পানিটা খায় অসুখ বিসুখ মাফ হয়ে যাচ্ছে। আমি নিজের বেদির জন্য করে নিয়ত করে খেলাম।
দর্শক মণ্ডলী, এই চাচা কিন্তু সরাসরি বলে দিয়েছেন যে এই, এই পানি খেয়ে অসুখ বিসুখ ভালো হয়ে যাচ্ছে, এই নিয়ত তারও রয়েছে, এই জন্যই কিন্তু সেই পানিটি খেয়েছেন। পানি এখন আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতেছি, আসলে এই পানির কোনো গুণাগুণ আছে কিনা? হ্যাঁ, এমনিতে কেউ খাইতে পারে, কিন্তু আসলে গুণাগুণ আছে কিনা আপনারাই বিচার করবেন।